তো ভিউয়ার্স, আমাদের কবুতর আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। এই যে কবুতর, আর এই হচ্ছে পাশের বাড়ির চাকলা, এখনও ওই হাইটে আছে। আর আমাদের কবুতর আস্তে আস্তে নেমে চলে আসছে। আরও দুটো কবুতর ফ্লাই দেবো। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো মোটামুটি দুটো বাজছে এখন, দুপুর দুটো। তো দু চারটি কবুতর ফ্লাই দেবো, দেখা যাক কতক্ষণ উড়ে। তো কি কি কবুতর দিচ্ছি তোমাদের দেখাবো এসব। এ হচ্ছে আমার বাড়ির সবুজ মাদি, এই একটা কবুতর দিলাম। ওর সাথে দেবো কলকাতা ম্যাটরাজ বাড়ির, তিনটে ম্যাটরাজ কবুতর আর একটি বাড়ির কবুতর মাদি ম্যাটরাজ। এই যে তিনটে কবুতর দিলাম, তো দেখা যাক কতক্ষণ উড়ে। তিনটেই ম্যাটরাজ কবুতর আছে। বর্ষার এই বৃষ্টিতে কবুতরের পাখা ঝরে গেছে, দেশি কবুতরের বেশিরভাগই। তো মোল্টিং আছে কবুতর। তিনটে কবুতর ফ্লাই দিলাম। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো হালকা পাতলা। তো এই যে কবুতর, আর উপরে কিছু কবুতর উঠছে বাড়ির পাশে। এই হচ্ছে তিনটে কবুতর। তো দেখা যাক কতক্ষণ উড়ে। তো আমাদের কবুতর একটাও দেখা যাচ্ছে না, এখানে দুটো কবুতর উঠছে বাড়ির পাশে। আর এই চাকলায় গিয়েছে যত সম্ভব ম্যাটাজগুলো। আকাশটা দেখো কত সুন্দর। এই চাকলাটাই গিয়েছে বাড়ির পাশে। বাড়ির পাশে বলা ভুল হবে, তোমাদের জুম করে দেখাচ্ছে, অনেকটা বেশ অনেক দূরে এই যে কবুতর। তো ওখানটায় যে উঠছে ম্যাটরাজ কবুতর সব, আর রানিংয়ে উড়ে বেড়ায় কবুতর। তো মোটামুটি আধা ঘন্টা দেওয়া হয়ে গেল কবুতরে ওড়া, আধা ঘন্টা ওড়া হয়ে গেল। তো এখন মেঘলা মেঘলা আকাশ, একটু মেঘ লেগে গেল আকাশের দিকে। মোটামুটি 1.5 ঘন্টা ওড়া হয়ে গেল কবুতরে। কবুতর এখনও বাড়ির মাথায় আসেনি, তো কবুতর উড়াবো এবার।
হ্যাঁ,
সব বাড়ির পাশে কবুতর উড়াইছে।
কোথায় রে?
এখন পুরো বিকাল টাইম।
2 মিনিট দাঁড়াতে পারিস নি লাগ।
তো চলো কিছু কবুতর ছাড়ি নিচে। এই যে দুটো কবুতর এলো বাড়ির মাথায়, তোমাদের জুম করে দেখায়। এই যে দুটো এসেছে, একটি অন্যজনের কবুতর আর দুটো আমার কবুতর। এই যে এখানে লাল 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 পিলক মাদিটা আছে ম্যাটরাজ, আর কলকাতা ম্যাটরাজটা আছে, সবুজ মাদিটা এখন নাই। তো নিচে কিছু কবুতর উড়িয়ে দিই। হচ্ছে দেশি দেশি কবুতর গিরিবাজ লাইনে। হচ্ছে বাড়ির ম্যাটরাজ, হচ্ছে বাড়ির কালাঙ্কা এক জোড়া, এই হচ্ছে এক জোড়া লালমুখে ম্যাটরাজ। এই দুটো কবুতর বেশি দিনকার না, তবে দেশি হয়ে গেছে এখন, কোথাও যায় না। দুটোই ম্যাটরাজ। এই মাদিটা নতুন, তবে দেশি হয়ে গেছে, কোথাও যায় না। হচ্ছে বাড়ির হনুপিলং নর, মাদি এক জোড়া বাড়ির কবুতর। দুটো দেশি গিরিবাজ লাইনে কবুতর আছে। হ্যাঁ, এই হচ্ছে কবুতরগুলো সব বাড়ির মাথায় চলে এসেছে। ও একটা চলে গেল, ওটা খুব। এই হচ্ছে আমাদের কবুতর, একটি চাকলা হয়ে গেল। এই যে তোমাদের জুম করে দেখায়। তো মেঘলা মেঘলা আকাশ, মেঘ লাগলো বলে কবুতরগুলো আবার নিচে ছেড়ে দিলাম, নাহলে তিনটে কবুতর ছেড়েছিলাম প্রথম দিকে, কবুতরগুলো উড়ে বেড়াচ্ছিল।
এই যে চাকলা, আরও নিচে কিছু কবুতর দেবো, ফ্লাই দেবো। এই মাদিটা উড়ে গেল না। এই হচ্ছে বাড়ির পাশে চাকলা দিল, চাকলাটা দেখো তোমরা একবার, তোমাদের জুম করে দেখায়। এই হচ্ছে চাকলা, মোটামুটি 40-50টা কবুতর উড়াইছে। আর আমাদের কবুতর হচ্ছে, এই হচ্ছে আমাদের কবুতর, আর এই হচ্ছে 40-50টার চাকলা। এখানটা একটা নতুন কবুতর কারো এসে ঢুকলে বেড়া মুশকিল। এই যে কবুতর, আর আমাদের কবুতর এইগুলো। নিচে যে দুটো কবুতর উড়ালাম সে কবুতর দুটো যে ঢুকে পড়েছে এখানটায়।
আমার দেখে সেটটা ধরলি দেখে।
এই যে পাশের বাড়ির কিছু কবুতর উপর গিয়েছে, আর আমাদের চাকলা ওর মাথার উপরে। এই যে, তো কবুতরগুলো এক জায়গায় হোক, এক জায়গায় হলে প্রচুর কবুতর লাগবে ওপরে গেলে। এটা হচ্ছে আমাদের কবুতরগুলো, আর এই হচ্ছে পাশের বাড়ির চাকলা। তো ভিউয়ার্স, আমাদের কবুতর আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। এই যে কবুতর, আর এই হচ্ছে পাশের বাড়ির চাকলা, এখনো ওই হাইটে আছে। আর আমাদের কবুতর আস্তে আস্তে নেমে চলে আসছে। তো নিচে আরো দু চারটি কবুতর আছে, সেসব কবুতরগুলো নিচে দেবো। কবুতর নামো। আর নিচে কবুতর ছেড়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, এই যে কবুতর সব নেমে আসছে আমাদের, আর নিচে কবুতরগুলো রিলিজ করে দিলাম। আর এই বর্ষার সময় কবুতর খুব নোংরা হয়ে যাচ্ছে, মাটিতে জলে খুব নোংরা হয়ে যাচ্ছে কবুতর।
এই যে ওপরে কবুতর নামছে। তো ভিউয়ার্স, কবুতর সব বসে পড়েছে বাড়িতে, দুটো কবুতর উঠছে এখন। এই যে কলকাতা ম্যাটারিসটা আর লালমুখী মাদি যেটা দিলাম, দুটো কবুতর উঠছে। আর ওপরে দুটো কবুতর উঠছে। এই যে তোমাদের জুম করে দেখায়, এই যে কবুতর দুটো, আর একটা তিনটে উঠছে, একটা অন্য অন্য কার কবুতর, আর নিচে উঠছে এই দুটো কবুতর। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.